নদী নালা খাল বিল পাহাড় পর্বতে পরিপূর্ণ এই দেশ। বাংলাদেশের নওগাঁ জেলার সাপাহার উপজেলাধীন জবই বিল থেকে একগুচ্ছ বিন্না ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. তো চলুন এই বিলের সৌন্দর্য এখন একসাথে উপভোগ করি।
নওগাঁ জেলার সাপাহার উপজেলা শহর থেকে 8 কিলোমিটার দূরে জবই বিলটি অবস্থিত। সাপাহার থেকে জবই গ্রাম পর্যন্ত যেতে রাস্তার পাশে আমবাগানের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। ভ্যান, সাইকেল, মোটর বাইক কিংবা অটো সিএনজি করে খুব সহজেই এই বিলে আসা যায়। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত বিলে চলে এলাম। বৃষ্টির দিনে এই বিলে এসেছি বৃষ্টিতে ভিজে ভিজে নৌকা বিলাস করব বলে। শরতের আকাশে সাদা ও কালো মেঘের আবছায়া। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের নৌকা রয়েছে। জেনে রাখা ভালো, নৌকায় ওঠার আগে দাম দর ঠিক করে নেবেন, নয়তো মাঝির কাছে ঠকে যাবেন। আমরা 300 টাকায় এই নৌকাটি ভাড়া করেছি। এই বিলের শেষ প্রান্তে নিয়ে যাবে আমাদের, অর্থাৎ বাংলাদেশ ভারতের সীমান্তের কাছে নিয়ে যাবে। নৌকায় বসে সীমান্তের তার কাটা দেখতে পাবো, বিষয়টি বেশ ইন্টারেস্টিং। নৌকায় ওঠার পর বৃষ্টি শুরু হয়েছে, অর্থাৎ যেমন মুহূর্ত চেয়েছি আল্লাহ তাআলা ঠিক তেমনই মুহূর্ত আমাদের উপহার দিয়েছে। একটু পরে আবার বৃষ্টি থেমে গেল। আমাদের নৌকা সীমান্তের দিকে এগিয়ে যাচ্ছে। বিলের মাঝে কত শত বৈচিত্র্য, যা আমাদের মনকে মুগ্ধ করে তুলছে। বিলের মাঝে হিজল গাছ, বিষয়টি আরো মনোমুগ্ধকর। বিলের মাঝে অনেকগুলো বাঁশের খুঁটি দেখা যাচ্ছে। খুঁটিগুলো দেখে প্রথমে একটু অবাক হলাম, তারপর কাছে গিয়ে আবিষ্কার করলাম এটি মৎস্য অভয়ারণ্য, যেটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সরকার। একটুখানি পথ পেরোলেই আবার নতুন এক কৌতূহল। দূর থেকে বুঝতেই পারলাম ওগুলো হাঁস। এটি একটি হাঁসের খামার। আকাশ থেকে কালো মেঘ সরে গিয়ে সূর্যমামা উকি দিচ্ছে এবং আমাদের আলো দিচ্ছে। বিলের মাঝখানে গিয়ে মনে হচ্ছে ভ্রমণ একেবারে পরিপূর্ণ। কি সুন্দর আকাশ, কি সুন্দর বাংলার প্রকৃতি, আর কি সুন্দর জীবন। ভ্রমণ ও প্রকৃতি মানুষকে ভীষণ প্রশান্তি দেয়। নীল আকাশে কত শত পাখিদের মেলা, এই বিলের মাঝেই তাদের জীবন সংসার। কি সুন্দর আনন্দে বাঁচে তারা। একটু পরে সীমান্তের কাছে পৌঁছে যাব। সীমান্তের কাছে এসে দেখি একদল মানুষ বিলের মাছ ধরছে। কি প্রাণবন্ত আর কি ভ্রাতৃত্ব তাদের মাঝে। সবাই একসাথে মাছ ধরছে। এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে। এই রাস্তাটি কিন্তু বাংলাদেশের সর্বশেষ রাস্তা। রাস্তার এখানে দাঁড়িয়ে ভারতের সীমান্ত এবং সীমান্তের ওপাশে বিএসএফ এর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। শুক্রবারে জুমার আজান পড়ে গেল, তাই একটি ভ্যানে করে মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে আবার নৌকায় উঠে পড়লাম। যাবার পথেও এই বিলের কত রূপ বৈচিত্র্য চোখে পড়ছে, যা আমাকে মুগ্ধ করছে। বিলের এক পাশে নীল আকাশে সাদা মেঘ, আবার বিলের আরেক পাশে কালো মেঘের আবছায়া। একটু পরে ঝুম বৃষ্টি আসবে ধরনীর বুকে। আমাদের নৌকা ঘাটের কাছাকাছি ফিরে এসেছে। বিল থেকে এই সেতু দেখতে ভীষণ সুন্দর লাগছে, রূপকথার গল্পের মতোই সুন্দর। ঘাটে পৌঁছাতে আর একটুখানি বাকি, তারই মধ্যে বৃষ্টি চলে এলো। অঝরে বৃষ্টি পড়ছে, নৌকা থেকে নামার কোনো উপায় নেই। নৌকায় বসে বৃষ্টি বিলাস করছি। যেমন বৃষ্টি হচ্ছে তেমনই বাতাসও বইছে। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার মতো। মুগ্ধ হয়ে যাচ্ছে এই সৌন্দর্যে। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল। এবার আমাদের ফিরে যাবার পালা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।